তো আমি এখনো ঘুম কাটেনি, আমার 6 ঘন্টার ডিফারেন্স, সারা রাত জেগে থাকি, সকালে ঘুম হয়, কারণ লন্ডনের টাইমের সাথে অ্যাডজাস্ট। আমি কিন্তু কালকে সারা রাত ঘুমাইনি, আজান শুনতে পাচ্ছি, এই হঠাৎ করে দিনে ঘুম চলে আসে, লাফ দিয়ে উঠে গেছি। যে আমি যখন লন্ডনে শোয়ের জন্য গিয়েছি বাংলাদেশি ফেস্টিভ্যাল জেনাস ভাইয়ের, আমি তখনই আমাকে সুমিত যোগাযোগ করছিল বারবার, ভাইয়া ভাইয়া। তো ওকে আমি অনেক স্নেহ করি, আর যেহেতু আমি শিল্পীদের নেতা ছিলাম, তিন তিনবার ভোটে নির্বাচিত সেক্রেটারি ছিলাম, আর বরিশালের মানুষ এরকমই একটু হৃদয়বান হয়, মানুষকে ভালোবাসে বেশি আর কি, দেয় বেশি। তো that's why আমাকে বারবারও বলছিল, আমি ওকে গাইডলাইন দিচ্ছিলাম, দেখলাম যে ওকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই। কারণ আপনারা জানেন যে আমি এটা বোধহয় আমার পুরো ক্যারিয়ারের সেকেন্ড কোনো রেস্টুরেন্টের ওপেনিং, একটা করেছিলাম উত্তরা, এটা সেকেন্ড। এগুলো এর আগে অনেকগুলো মিরপুর এরকম অফার এসেছিল, আমি অ্যাভয়েড করছি যে এত বেশি বেশি গেলে আসলে হিরোইজম থাকে না। এনিওয়েজ, পরে সুমিত আমার ছোট ভাই নায়ক, ওর একটা ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ওর একটা সুন্দর ছবি রিলিজ হয়েছে ফাতিমা, ও ভালো অভিনয় করেছে, আমার খুব ভালো লেগেছে দেখে, আমি ওর গান দেখেছি। তো ওর জন্য সবসময় শুভকামনা। ও আমাকে এমনভাবে বলছিল, আমি বললাম যে সুমিত তুমি তাহলে বলো 5 তারিখ, আমরা 5 তারিখে আমি রওনা দিব লন্ডন থেকে, তুমি পাবা না আমাকে, তুমি দেখো যদি 7-8 করতে পারো তাহলে আমি একদিনের জন্য হলেও করে দিতে পারি। আর এসে জানি আমি জেটল্যাগ কাটবে না, আমার আসলে কাটছে না। আসার পরে 2 দিন আমি টোটালি রাতে ঘুম আসে না, কারণ এখানে যখন রাত লন্ডনে তখন সন্ধ্যা হয়, আর লন্ডনে 16 দিন অনেক সময় ছিলাম। তো যখন ওখানে ঘুমায়, যখন ওখানে সকাল 7টা 8টা হয় তখন ঘুমের সময় হয়, খুব কষ্ট করে পারছি না এটা মিলাতে। এনিওয়েজ, তো আলাদিনের বললো ভাই আপনি আলাদিনের, আমি বললাম তুমি কি আলাদিনের দৈত্যটা আমাকে বানাতে চাও? তাহলে একটা বড় একটা পাত্র করে ঘষা দিবা, তখন ওখান থেকে আমি বেরোবো আর কি। তো আমি বললাম যে আমার হাইটটা একটু হেভি আছে, তুমি আমাকে যদি ওই ড্রেস ড্রেস পরে ঘষা দিয়ে বের করো পারো তাহলে অনেক ভালো হবে, আলাদিনের দৈত্যটা বের হয়ে যাবে। আর আমাকে আমার মিডিয়া ম্যানেজার এসে বললো ভাইয়া এত সুন্দর রেস্টুরেন্ট, এত সুন্দর। আমার আসলে কি যে কাজটা করি আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। First sight is the best sight. প্রথম দেখেই ভালো লাগছে ঢুকেই যে আলাদিন রেস্টুরেন্ট এত সুন্দর দেখতে, এবং ইয়াং মানুষ এখন সামনের দিকে পৃথিবীকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই ইয়াং ছেলেগুলো যখন এক হয়েছে ওরা নিশ্চয়ই ভালো কিছু করবে, আমার বিশ্বাস। আর আমি যখন জোহরের নামাজ পড়ছিলাম তখন আল্লাহর কাছে বলছিলাম আল্লাহ যেন ওপেনিংটা ভালোভাবে হয়। তার কিছুক্ষণ পরেই দেখি যে ঝড় শুরু হয়েছে। আমি বললাম আল্লাহ কি চাইলো না? তো সবকিছুর পিছিয়ে আল্লাহকে বিশ্বাস করি, he is the main creator and he knows everything in everywhere. তো যখন আমি সাংবাদিকদের ভাইদের কথা চিন্তা করছিলাম যে এরা কষ্ট করে কেমনে আসবে, কারণ আজকে আমি যতটুকু পপুলার সারা পৃথিবী চেনে, যে বলছিল বাচ্চা থেকে বাচ্চারাও ডিগবাজি দেয় আমাকে দেখে দেখে।
আর বাচ্চারাও আমার বিড়ির গানের সাথে সাথে দেখি লন্ডনে নাচতেছে। তো যখন আমি লন্ডনে গেলাম, প্রথম দিন আমি লন্ডনে বৃষ্টি পারফর্ম করতে পারিনি, শুধু জেমস ভাই উঠছে আর নামছে, আমি উঠছি আর নামছি। তো পাবলিক টিকিট কেটে সেকেন্ড দিনও আসছে। আমি বললাম যে সেকেন্ড দিন কেন আসলেন? বললো কালকে আমরা ডিগবাজি মিস করছি, আজকে দেখতে আসছে। তো প্রথম দিন বৃষ্টির জন্য ডিগবাজি দিতে পারিনি, প্রায় 20-25 হাজার বাঙালি, বৃষ্টি প্রচুর। তো পরের দিন সেই ভিজা ভিজা ছিল দেখে সাহস করিনি, তো পরের দিন সেই ডিগবাজি দিতে হয়েছে, পর একে একে দুইবার। প্রথমবার দেওয়ার পরও পুরো দর্শকের উত্তাল থামেনি আর। এনিওয়েজ, আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমার এই সাংবাদিক ভাইয়ের প্রতি, এখানে মিডিয়ার অনলাইন।
করার জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাচ্ছে তাদেরকে অনেক কষ্ট করে। আজকে তো প্রচন্ড ঝড় ঝাপটা ছিল, আমি জানতাম যে আসলে এই ক্রাইসিসের মধ্যে আপনারা কিভাবে আসবেন বা প্রোগ্রাম কি হবে, ডিলে হবে কিনা। তো আপনারা যাই হোক, এই যে নতুন উদ্যোক্তাদেরকে এরকম একটা সাড়া দিচ্ছেন, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আরেকটা বিষয় বলবো যে এটা শুরু থেকে সামহাও আমি আমার খুব কাছের দুজন, রুবেল এবং রিফাত, আর জাহিদ ভাইয়ের কথা তো নতুন করে বলার কিছু নাই। আমাকে তো এরকম স্নেহমায় আষ্টে পৃষ্ঠে জড়াই রাখে, আমি কিছু বললে কখনোই না করে না, নেভার এভার। তো এনিওয়েজ, তো সেটা আসলে বলে বলে আমি আসলে আর ইয়ে করতে চাচ্ছি না। আর এই যাত্রায় আমি ছোট্ট একটা মানে ওদের সঙ্গে অ্যাড হতে পেরেছি, অ্যাড অন হয়েছি আলাদিনের সঙ্গে, আমি নিজেকে অনেক ধন্য মনে করছি। Thank you, thank you guys, thank you everyone from Aladdin. যারা আলাদিনের পেছনে রয়েছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকেও একটু সঙ্গ দেওয়ার জন্য। আর সেই সঙ্গে আপনারা আসছেন, আপনারা এনজয় করেন, আর কি বলবো, সব কিছু দেখেন, ফুড এনজয় করেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আপনারা প্লিজ আলাদিনের আগামী যাত্রা যাতে অনেক বেশি শুভ হয় আপনারা দোয়া করবেন এবং আপনারা একটু আলাদিনের পাশে থাকবেন। I hope আমরা সবাই সবার পাশে থাকলে আমরা অবভিয়াসলি নিজেরা অনেক ভালো জায়গায় যেতে পারবো, আমি আশা করি। Thank you, thank you Aladdin everyone, আর আমার সকল জার্নালিস্ট ভাই বোনদেরকে এবং সেই সঙ্গে আমার বড় ভাই জায়েদ খানকে। Thank you ভাইয়া, thank you so much.
ধন্যবাদ সুমিত ভাইকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। এ পর্যায়ে the wait is over, this the time for Zayed Khan. এ পর্যায়ে আমি জায়েদ খানকে অনুরোধ করছি আমাদের আলাদিনের উপলক্ষে কিছু বলার জন্য।
জায়েদ ভাই, জায়েদ ভাই, মাইকে বললেন না, আমরা অডিও ভালো পাবো, এটা বললে ফেটে যাবে ভাইয়া।
মাইকে একটু বলি, পরে তোমাদের প্রশ্ন দিব।
আমরা সবাই কোয়াইট থাকবো।
মাইকে একটু বলি, পরে তোমাদের প্রশ্ন উত্তর দেবো না এখানে অসুবিধা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ডান ডান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমার এখনো ঘুম কাটেনি, কারণ আমি 16 দিন পরে কালকে আসছি লন্ডন থেকে। আপনারা জানেন যে আমার লন্ডনের শো ছিল, বাংলাদেশি ফেস্টিভ্যাল লন্ডন। সিঙ্গার আসছে, সিঙ্গার একটু বসে দাও। Thank you, thank you. তো আমি এখন ইউটিউব সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর, বড় বড় চ্যানেল দেখলাম সবাইকার সামনে আমার, তো সবাই আমার কাছে সাংবাদিক এবং সবাই এক সূত্রে গাঁথা, সবাই নিউজেই কিন্তু নিউজ আমি মনে করি, এবং সবাই বস্তুনিষ্ঠ। প্রতিটা মানুষ কষ্ট করে আজকে ঝড়ের মধ্যে এসছে, এদের সবার জন্য একটা তালি চাই আমি, সত্যি কথা। এরা সত্যিকারের ভালোবাসার মানুষ, এরা না আসলে অথবা আমাকে জায়েদ খানকে আজকে লন্ডন বলেন, আমি 10 তারিখে যাচ্ছি মুম্বাই আমার কাজে, আমার 22 তারিখে দুবাই শো, আমার 7 তারিখে কানাডা শো, 20 তারিখে আমার লস অ্যাঞ্জেলস শো, 27 তারিখে আমার ফ্লোরিডা মায়ামি, 3 তারিখে কানাডা টরেন্টো, 13 তারিখে ক্যালগেরি। এই বছরটা পুরো আমার বিদেশে কিন্তু শোগুলো আমার পুরো বুক করা অলরেডি। আমি মাশাআল্লাহ এবছরের শেষে, এ মাসের শেষে বেরোবো, অথবা 1 মাস 1.5 মাস পরে ঢাকায় ফিরবো। এই শোগুলো আমার এভাবে সেট আপ হয়ে গেছে কানাডা আর আমেরিকাতে। তো এনিওয়েজ, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে আমি সুমিতের ডাকে এসেছি, এসে ভালোই লেগেছে। এবং আজকে ঝড় দেখে মন খারাপ হয়েছিল, বাট এই সাংবাদিক ভাইরা যারা আসছে এবং এত সাংবাদিক, সুমিতকে বললাম বাংলাদেশের বাকি আছে কে, পুরাই তো চ্যানেল এখানে। তো সবাই কষ্ট করে এসছে, আমাকে ভালোবাসে, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার ভাই সবাই, সবাই আমার শুভাকাঙ্ক্ষী, সবাইকে আমি ভালোবাসি। কারণ আপনাদের এই নিউজ বা আপনাদের এই নিউজ ছাড়া আজকে সারা পৃথিবী আমাকে চিনতো না, শোয়ের জন্য তো ডিমান্ড হতো না, এই কত কষ্ট করে আমাকে বিদেশে নিয়ে যেত না অর্গানাইজাররা। তো আলহামদুলিল্লাহ। এবং এটা ঠিক আমি চেঞ্জ করে দিয়েছি। আগে শুনতাম শুধু শিল্পীরা গান করতে চায় বিদেশে, আমি কিন্তু শিল্পী সমিতিতে থাকা অবস্থায় শিল্পী সমিতির ধারা চেঞ্জ করে দিয়েছিলাম। শিল্পী সমিতি বলতে কিছু আছে, এটা পৃথিবীর মানুষের কাছে কিন্তু আমি প্রথম মিশা ভাই আমি পরিচয় করে দিয়েছিলাম। এরপর থেকে শিল্পী সমিতি নিয়ে এত আলোচনা, শিল্পী সমিতি নিয়ে মামলা মকদ্দমা, চেয়ারের জন্য দখল করা, কত কিছু হয়েছে এটার মধ্যে লোভ লালসা করার। কারণ যে জিনিস বেশি আলোচনায় থাকে ওটা ঢিল পড়ে বেশি, যেটা আলোচনা নাই ওটা কেউ টানেও না। এরপরে কিন্তু পৃথিবীতে আমি এই বিভিন্ন দেশ ঘুরে নায়করা যে পারফর্ম করতে পারে, আগে সবাই ভাবতো নায়করা কি করে, এরা তো অভিনয় করে, স্টেজে কি করবে। আমি প্রমাণ করছি বিদেশে ঘুরে ঘুরে যে নায়করা পারফর্ম করতে পারে, সেখানে মানুষ বিনোদিত হয়। লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি নায়ক, লন্ডনের ইতিহাসে প্রথম কোনো বাঙালি লোক 20-25 হাজার মানুষের সামনে পারফর্ম করছি। জেমস ভাই আমাকে মানে অ্যাপ্রিসিয়েট করেছে এবং সেখানে বা শিল্পীদের ভিড়ে একমাত্র আমি নায়ক পারফরমেন্স করেছি সেখানে। তার কয়েক সপ্তাহ আগে আপনারা দেখেছেন মেলবোর্নে করেছি, অস্ট্রেলিয়া, সিডনিতে করেছি। মাশাআল্লাহ, টরন্টোতে প্রথম কোনো বাঙালি নায়ক যাবে স্টেজ পারফর্ম করতে কানাডাতে। এগুলো কিন্তু আমি তৈরি করেছি মাশাআল্লাহ। আমার পথ ধরে হয়তো অনেকে আসবে, কিন্তু আগে কিন্তু শুধু শিল্পীরা গান করতো। আমি বলেছি শিল্পীরা গান করে, একমাত্র নায়ক নায়িকারা এই পৃথিবীতে এন্টারটেইনার, মানুষকে বিনোদন দেয় একমাত্র নায়ক নায়িকা। কিন্তু স্টেজে গান গাওয়া বলেন, আমি স্টেজে গড়াগড়ি করে পা নাড়াচ্ছি, ওটাই মানুষ আনন্দিত হচ্ছে, হাসতেছে। তো পৃথিবীতে মানুষ হচ্ছে বিনোদন শ্রমিক, মানুষকে বিনোদন দেওয়া কাজ। আমি যদি শুধু একতরফা গান গেয়ে যাই, আপনারা আমাকে বলবেন কণ্ঠশ্রমিক। কিন্তু যখন আমি বিনোদন করবো, অভিনয় করবো, নাচবো, আপনার সাথে কথা বলবো, সেটা হচ্ছে এন্টারটেইনার। পৃথিবীতে একমাত্র নায়ক নায়িকার হচ্ছে এন্টারটেইনার, আর কেউ এন্টারটেইনার না। আর সবাই গান গায়, কেউ ম্যাজিশিয়ান জাদু দেখায়, ডান্সাররা ড্যান্স করে, কিন্তু একমাত্র অভিনেতা নায়ক নায়িকারা যারা এন্টারটেইনার বলা হয়, যারা সব সেক্টর এন্টারটেইন করে মানুষকে। তো আমি সেটা করেছি লন্ডনের ইতিহাসে এই বাঙালি ফেস্টিভ্যাল, যেটা বছরে একবার হয়, 2 দিন টিকিট কেটে 25-30 হাজার বাঙালি এসেছে। এটা স্টেডিয়ামে হয়েছে কিন্তু কোনো হলে না, ওপেন। তো সেখানে বাঙালি কোনো নায়ক